বৃন্দাবনের পথে।
কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গাও, কৃষ্ণ নামে জপে ও মন বৃন্দাবনে যাও। কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ কৃষ্ণ নামে জপে ও মন বৃন্দাবনে যাও। কৃষ্ণ নামে মুক্তি পাবে, মানব জীবন ধন্য হবে। কৃষ্ণ নামে মুক্তি পান। কৃষ্ণ হলেন এ জগতের সর্বশক্তিমান। হরেক দেশে হরেক রূপে রাধা কৃষ্ণ একই সাথে। হরেক দেশে হরেক রূপে রাধা কৃষ্ণ একই সাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভগবত গীতা করো মনে রে জ্ঞান চক্ষু না খুললে হবে সর্বনাশ। শ্রীমদ্ ভগবত গীতা করো মনে রে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে মন পাখি দিলি ফাঁকি, ওরে মন পাখি দিলি ফাঁকি, দিন কাটালি হেলায়। কৃষ্ণ নাম করলি না হায় মনরে, বেলা গেল বেলায়। কৃষ্ণ নাম করলি না হায় মনরে, বেলা গেল বেলায়। ওরে মন পাখি দিলি ফাঁকি।
বিশাখা
ঝুলন দোলা দাও দুলিয়ে,
শ্যাম সায়রে রাধা কমল, শ্যাম সায়রে রাধা কমল, ফোটাও আরো ঢেউ তুলিয়ে।
দোলে শ্যামল সুধায় দোলে শ্যাম পিয়ারি,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী,
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। ও সহেলি।
সহেলি ও মিতালি,
ছন্দ গানে দাও ভরিয়ে।
নূপুর বাঁশি এই মিলনে, নূপুর বাঁশি এই মিলনে, মধুর ধ্বনির সুর ছড়িয়ে।
দোলে রাধা রমন দোলে গিরিধারী,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকমই ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। ও গো গৌরী নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া, ও গো গৌরী নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া, গৌর নিতাই নৃত্য করে হরি বল বলিয়া। তোমরা দেখো গো প্রেমে না করিয়া।
কৃষ্ণ নামে জপে ও মন বৃন্দাবনে যাও, কৃষ্ণ নামে মুক্তি পাবে, মানব জীবন ধন্য হবে। কৃষ্ণ নামে মুক্তি পাবে, মানব জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।